আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আনমনা হ তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেলবেলা নীল আকাশে তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা নীল আকাশে সব কল্পনা আল্পনা জুড়ে শুধু তুমি স্বপ্ন জুড়ে অথ আমি মাঝে মাঝে অনমনা হই শুধু তোমার মাঝে ডুবে রই আমি মাঝে মাঝে অনমনা হই শুধু তোমার মাঝে ডুবে রই আমি মাঝে মাঝে অনমনা হই তুমি নামাজ মাঝে শেষে যাতে মোনাজাতে সন্ধারাতে তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আসো টেবিলে সন্ধারাতে তুমি উধার দুপুর হয়ে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই আমি মাঝে মাঝে আনমোনা হো শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আন্মনা হই তুমি ফুলে পুলে বড়া বসন্তকাল এই মনের নাই ওরাও স্বপ্নের পাল তুমি ফুলে পুলে ভরা বসন্তকাল এই মনের নাই ওরাও স্বপ্নের পাল তাই আল্লাহ তোমাকে মনের গোইনে যতন করে আমি মাঝে মাঝে অনমনা হ শুধু তোমার মাঝে ডুবেরোই আমি মাঝে মাঝে অনমনা হই শুধু তোমার মাঝে ডুবের আমি মাঝে হই